অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হচ্ছেন নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূস। রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকে তা চূড়ান্ত হয়। বৈঠক শেষে সমন্বয়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের জানান, আলোচনা ফলপ্রসূ হয়েছে। সর্বসম্মতিক্রমে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূস। সবার সাথে আলোচনা করে চব্বিশ ঘন্টার মধ্যে তালিকা চূড়ান্ত করা হবে।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর আলোচনায় অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা। বর্তমান পরিস্থিতি বাস্তবতায় নতুন সরকারের রূপরেখা চূড়ান্ত করতে সন্ধ্যায় বঙ্গভবনে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো সদস্য। বৈঠকে বসেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও তিন বাহিনীর প্রধানের সাথে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল ও তানজিম উদ্দিন। দীর্ঘ বৈঠক শেষে রাত বারোটার পর বঙ্গভবন থেকে বেরিয়ে আসেন ছাত্র অভ্যুত্থানের নেতারা। অপেক্ষমান সাংবাদিকদের সমন্বয়ক নাহিদ ইসলাম জানান, বৈঠক হয়েছে ফলপ্রসূ। সর্বসম্মতিক্রমে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূস। চব্বিশ ঘন্টার মধ্যে চূড়ান্ত হবে পুরো তালিকা।
ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার, চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই নিশ্চয়তা আমরা আজকে বঙ্গভবন থেকে পেয়েছি। আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মুহম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম।
আহ্বান জানান, চলমান নৈরাজ্য ঠেকাতে দ্রুত নিতে হবে কার্যকর পদক্ষেপ। লুটপাট বন্ধ ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে ছাত্র সমাজকে থাকতে হবে সতর্ক।
এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে। এবং ছাত্র নাগরিকরা যে আজকেও ঢাকা শহরে ট্রাফিকের দায়িত্ব নিয়েছেন, এটি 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 মন্দির পাহারা দিচ্ছেন, এটিকে সবাই প্রশংসা করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসা না পর্যন্ত আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে।
জনগণের আস্থা ফেরাতে আইন শৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজানোর আহ্বানও জানান তারা।
এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে, নিয়ম আছে, সেটা ফলো করা হবে।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.